এবং আসানসোল দক্ষিণ এবং পশ্চিম বর্ধমানের মধ্যে দামোদরের ওপরে কোনো ব্রিজ নেই। যে ব্রিজটা আছে অনেকটা ঘুরে যেতে হয়, প্রায় ষাট সত্তর কিলোমিটার। আজকে জলের ওপর দিয়ে ছোট ছোট ডিঙিতে করে স্টুডেন্ট, ভেন্ডার, পেশেন্ট তারা এপার থেকে ওপার করছে। এখনও তো ডিভিসি জল ছাড়েনি, তাই আজকে মোটামুটি দেখছেন কম জল। যখন জল ছাড়বে তখন যে চেহারা দামোদরের দেখে আপনি ভয় পাবেন। এবং তার মধ্যে মানুষ ছোট ছোট ডিঙিতে করে পারাপার করে, যারা সেলে কাজ করছে। কতবার বলা হয়েছে একটা ব্রিজ করার জন্য, শ্রাবণ মাসে যারা পুজো দিতে যায়, কিন্তু এত মানে কি বলবো, কোটি কোটি টাকা তারা এদিকে খরচা করছে, কোটি কোটি টাকা ক্লাবগুলোকে দিচ্ছে, কোটি কোটি টাকার এদিক ওদিক। আর যেটা একটা মানে সাধারণ মানুষের এত দরকার, এই এই এলাকার মানুষ শুধু শুধু আসানসোল দক্ষিণ বাঁকুড়া নয়, পুরুলিয়া, ঝাড়খণ্ড, সবার জন্য এই ব্রিজটা প্রচণ্ড দরকার। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হুঁশ নেই। তিনি বলছেন তিনি করতে পার মানে তিনি বলেই দিয়েছেন তিনি করতে পারবেন না। এদিকে আমাদের মন্ত্রী মলয় ঘটক মাঝখানে বলে দিলেন যে না, প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, ব্রিজ নাকি হবে। মানে সম্পূর্ণ অসত্য কথার উপর এই এই দলটি চলছে।